এখন আমি তোমাদের পড়াবো হলো ক্লিভেজ। পূর্বে যেটা পড়াইছিলাম সেটা হলো সংগঠন ক্রমমাত্রা, এখন আমি তোমাদের পড়াবো হলো ক্লিভেজ, যা ক্লাসিফিকেশনে অনেক ইম্পর্টেন্ট একটা টপিক। তো মূলত এখানে লেখা আছে ক্লিভেজ। আসলে এই যে ক্লিভ, এই ক্লিভ শব্দের অর্থটাকে আগে আমাকে সেটা বুঝতে হবে। এই ক্লিভ শব্দের অর্থটা হলো ভাঁজ। তাহলে কি ভাঁজ জিনিসটা কি? ধরো একটা পাহাড়, একটা পাহাড় হলো এরকম, এটা একটা পাহাড়, দুটা পাহাড় যদি খাঁজ থাকে, দুটা কি খাত থাকে, ধরো এই যে এরকম দুটা পাহাড়, এরকম একটা মাঝখানে খাত আছে, এটা কি সমপরিমাণ, এই যে সমপরিমাণ, এই সমপরিমাণটা যে খাঁজটা আছে দেখতে কি সমপরিমাণ, যাকে বলা হয় সমবিভেদ। আর এই জন্য একে বলা হয়, এটাকে বলা হয় কি ক্লিভেজ। এটাকে কি বলা হয়? ক্লিভেজ। তার মানে ক্লিভেজ হওয়ার প্রথম শর্ত হলো কি, এটাকে কিভাবে সমানভাবে ভাগ করতে হবে এবং কি তাকে সমানভাবে ধরতে হবে। তাহলে যদি একটা এটা বড় হয় একটা ছোট হয়, এটা কি কখনো এখানে ক্লিভেজ হবে না? এখানে কখনো ক্লিভেজ হবে না। তার মানে আমরা বুঝতে পারলাম কি ক্লিভেজ মানে কি সমভেদ বা সমভেদ। এখন আমরা ক্লিভেজ যদি বুঝতে চাই তাহলে সর্বপ্রথম আমাদের জানতে হবে যে এই ক্লিভেজটা হয় কোন বিভাজনের মাধ্যমে। মূলত ক্লিভেজটা হয় হলো মাইটোসিস বিভাজনের মাধ্যমে। মাইটোসিস বিভাজন জিনিসটা কি আমরা জানি কি মাইটোসিসে সবসময় কি সমানভাবে ভাগ করা হয়। একটা কোষ থেকে যখন দুইটা কোষ তৈরি হবে তখন ওই কোষটা কি হবে, পুনরায় পূর্বেরটাই বা মাতৃকোষের সমান হতে হবে। তাই আমরা মাইটোসিস দ্বারা বুঝি কি, যে মাইটোসিস দ্বারা বুঝি হলো সমানভাবে ভাগ করতে হবে এবং পূর্বে সমান হতে হবে। তার মানে ক্লিভেজ হওয়ার প্রথম শর্ত মানে কি বলতে পারি কি যে এই ক্লিভেজটা হচ্ছে, ক্লিভেজ হওয়ার প্রথম শর্ত হলো কি মাইটোসিস বিভাজন হতে হবে। এবং মাইটোসিস বিভাজন হওয়ার জন্য মাইটোসিসের আবার একটা গুরুত্বপূর্ণ রোল আছে, সেটা হলো কি যে কোষটা যে তৈরি হবে, একটা কোষ থেকে যদি দুইটা কোষ তৈরি হয়, এই দুইটা কোষটা কেমন হবে, মাতৃকোষের সমান হবে। দুইটা কোষ তৈরি হলেও ওই একটা কোষের সমান হতে হবে। এটুকু দ্বারা আমি বুঝতে পারলাম কি যে মাইটোসিস জিনিসটা কি এবং ক্লিভেজ জিনিসটা কি। এখন আমার বুঝতে হবে যে এই ক্লিভেজটা কিভাবে হয় এবং কেন হয়। এখন দেখো, ধরো এই যে একটা শুক্রাণু, কি বললাম, একটা শুক্রাণু এবং এই যে একটা ডিম্বাণু, এই শুক্রাণু ডিম্বাণু মিলে কি হচ্ছে, একটা জাইগোট হতেছে। এর নাম কি দিলাম, জাইগোট। মূলত এই জাইগোটটা হওয়ার কারণ হলো কি যে তোমার এটা পরবর্তীতে কিসে রূপান্তর হবে, ভ্রূণে রূপান্তরিত হবে। যেমন আমরা প্রাণী, আমরা মানুষ, গরু, ছাগল, আরো অনেক কিছু আছে যা কিসের মাধ্যমে হচ্ছে, এই যে জাইগোটের মাধ্যমে হচ্ছে। এই জাইগোট জিনিসটা কি, কিভাবে হয়, এগুলো আমরা কি বলবো, ভ্রূণ স্তর নামক একটা টপিক আছে, ওখানে আমি সুন্দর করে বিস্তার আলোচনা করে দেবো। আমার এখন আলোচনা করার বিষয় হলো ক্লিভেজ, তার জন্য আমি ক্লিভেজটা, তার জন্য আমি ক্লিভেজটা পড়াচ্ছি। তো এখানে কি দেখতেছি যে একটা শুক্রাণু একটা ডিম্বাণু মিলে কি হলো, তোমার জাইগোট হলো, এবং জাইগোটটা পুনরায় মাইটোসিস বিভাজনের মাধ্যমে দুইটাতে, পরবর্তীতে চারটাতে, তারপর আটটাতে, তারপর ষোলোটা, এবং ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকবে। এবং যখন সমান ক্রমান্বয়ে সমান ক্রমান্বয়ে যখন বৃদ্ধি পেতে থাকবে তখন এটা কি হবে, ধীরে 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 জাইগোটটা ভ্রূণে রূপান্তরিত হতে হবে, যে ভ্রূণে রূপান্তর হবে। তো আমরা যখন দেখবো যে জাইগোটটা কোষগুলোতে সৃষ্টি করতেছে, এখানে আমরা কি দেখতেছি যে এখানে মরুলা সৃষ্টি হয়, তারপর ব্লাস্টুলা সৃষ্টি হয়, তারপর গ্লাস্টুলা সৃষ্টি হয়। এগুলো বিস্তর আলোচনা আমরা দেখবো হলো ভ্রূণ স্তরে নিয়ে। তো দেখো এখানে আমি একটা ফেস আঁকাইছি, এই ফেসটা কি? এটা একটা হলো সেল ডিভিশন। এটা কি দেখছি? Cell division. মূলত এই সেল ডিভিশনের কাজটা কি? এই দেখো এখানে যে কোষগুলো সৃষ্টি হচ্ছে, অনেকগুলো কোষ সৃষ্টি হচ্ছে এবং সর্বশেষে মরুলা সৃষ্টি হলো। এই মরুলা মরুলাতে কি আছে? অনেকগুলা কোষ আছে। এই কোষগুলো যে হয় কিভাবে হয়? কোষগুলো যে আমরা জানি প্রত্যেকটা কোষে কি থাকবে? ডিএনএ থাকবে, অর্থাৎ নিউক্লিয়াস থাকবে। এগুলো কিভাবে হয় সেটা আমি ডায়াগ্রামটা দেখাবো। তো দেখো এই যে ডায়াগ্রামে দেখতেছি যে যে এখানে কি দেখতেছি যে তোমার এই একটা আছে জি ওয়ান, একটা হলো জি টু। এই জি ওয়ান জি টুর কাজ কি? সেল ডিভিশনে বলা আছে যে জি ওয়ান জি টুর কাজ হলো কাঁচামাল তৈরিতে খুবই গুরুত্বপূর্ণভাবে ভূমিকা পালন করে এবং তোমার এটা কি করে এক পর্যায়ে স্থির হয়ে যায় যে না কাজ করা যাবে না, এটুকু থেমে গেলাম। তো এখানে আরেকটা আছে হলো এস দশা, একটা হলো এম দশা। এস দশার কাজ কি? এস দশার কাজ হলো তোমার ডিএনএ তৈরিতে খুবই গুরুত্বপূর্ণভাবে ভূমিকা পালন করে। তাহলে আমরা বুঝলাম কি, এই যে আমরা প্রত্যেকটা কোষে আমরা নিউক্লিয়াস পাচ্ছি বা ডিএনএ পাচ্ছি, তাহলে এটা তৈরি হয় কোথায়? এস দশাতে। তা এস দশাতে কি তৈরি হয়? ডিএনএ তৈরি হয়। এবং এই ডিএনএটা কি ক্রমান্বয়ে চলতে থাকে এই এম ফেজে গিয়ে এখানেও কি অনেকগুলো কোষ হয়, প্রত্যেকটা কোষে কি করে ডিএনএ গুলা দিয়ে থাকে। এবং দেখা যায় যে এম ফেজে অনেক উপাদান থাকে, এই উপাদানগুলো কি হয় বৃদ্ধি পেতে থাকে না, কারণ যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে, ক্রমান্বয়ে বড় হতে থাকবে। কিন্তু তোমার এই এম ফেজের উপাদানগুলা ঠিক থাকে, স্থির থাকে। আর কোষগুলো যে তোমার এই আমি যে ডিএনএ দিচ্ছি সেগুলো কি ক্রমান্বয়ে গ্রহণ করতে থাকে এবং বৃদ্ধি পেতে থাকে। এই জন্য তোমার এই যে মরুলাতে যে কোষগুলো থাকে এগুলা কি সংখ্যা কি হয়, বৃদ্ধি পায়। তাহলে কোষের সংখ্যা কি হয়, বৃদ্ধি পায়। এবং আকার কি হয়, আকার কি আমি কি দেখছি যখন উপাদানগুলো কি পাচ্ছে না, উপাদানগুলো তো দিচ্ছে না, উপাদানগুলো স্থির থেকে যায়, বরঞ্চ এখানে কোষের সংখ্যা বৃদ্ধি পেতে থাকে এবং আকারগুলো ছোট হতে থাকে। তার মানে ক্লিভেজ আমরা একটা জিনিস দেখলাম যে ক্লিভেজ হলে কি হয়, কোষের সংখ্যা বৃদ্ধি পায় এবং আকারটা কি হয়, ক্রমান্বয়ে ছোট হতে থাকে। এখন দেখো আমার এই যে মরুলাতে দেখতেছি কি এখানে একটা কোষ, এখানে একটা কোষ, এই যে কোষ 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 কোষ, এগুলাতে অনেকগুলা কোষ আছে। এই কোষটাকে কি বলা হয়? এই কোষটাকে বলা হয় ব্লাস্ট কোষ। এই কোষটাকে কি বলা হয়? ব্লাস্ট কোষ। মূলত ব্লাস্ট কোষ মানে কি? অপরিণত কোষ। হ্যাঁ, ব্লাস্ট কোষ জিনিসটা কি? ব্লাস্ট কোষ, ব্লাস্ট কোষ হলো সে নিজে জানে না সে কি হবে, কি তৈরি করবে। যদি সে জানতো সে অনুচক্রিকা তৈরি হবে, তাহলে সে অনুচক্রিকা ডাব্লিউবিসি তৈরিতে গুরুত্বপূর্ণভাবে ভূমিকা পালন করতো। সে যদি জানতো তোমার শ্বেত রক্তকণিকা তৈরি হবে, বা তোমার মনে করো কি আরবিসি তৈরি হবে, তাহলে এরিথ্রোসাইটে রূপান্তরিত হবে। তাহলে এই ব্লাস্ট কোষ মানে বুঝতেছি যে সে জানে না সে কি তৈরি করবে, এই জন্য এটাকে বলতেছি আমরা ব্লাস্ট কোষ, যা আমরা পরবর্তীতে নাম দিচ্ছি একটা অপরিণত কোষ। এখন দেখো এই ব্লাস্ট কোষ কি একটা আছে? না, সবগুলো একটা part by part by part হয়ে আছে, মানে অনেকগুলো পার্ট আছে। তাহলে এক একটা কি পার্ট, তাহলে একটা মরুলাতে অনেকগুলো পার্ট থাকে এবং অনেকগুলো ব্লাস্ট কোষ থাকে। যেহেতু ব্লাস্ট কোষ এক একটা পার্ট হিসেবে থাকে, এই জন্য একে বলা হয় কি ব্লাস্টোমিয়ার, ব্লাস্টোমিয়ার। আচ্ছা দেখো যে ব্লাস্ট মানে কি বললাম? অপরিণত কোষ। মিয়ার মানে কি বোঝাচ্ছে? পার্ট মানে অংশ বিশেষ। আর এটাই হলো তোমার মূল কি ক্লিভেজের সংজ্ঞাটা। তো ক্লিভেজের সংজ্ঞার দ্বারা আমরা এক কথায় যেটা বলতে পারি সেটা হলো কি যে এখানে কোষের সংখ্যা বৃদ্ধি পাবে, আকারটা ছোট হবে এবং এখানে মাইটোসিস বিভাজনে বিভাজিত হবে, আর এভাবে আমাদের কি ভ্রূণ সৃষ্টি হবে। এখন আমরা দেখব যে অনির্দিষ্ট ক্লিভেজটা কি, নির্দিষ্ট ক্লিভেজটা কি। অনির্দিষ্ট ক্লিভেজ দ্বারা বোঝাচ্ছে কি যে এই যে ভ্রূণটা যে সৃষ্টি হচ্ছে কই থেকে হয় সেটা আমরা জানি না। দেখো এখানে জায়গাটা হলো, জায়গাটা পর কি দুইটা হলো, চারটা কোষ তৈরি হলো। এই দুইটা কোষ থেকে দেখা যাচ্ছে এই কোষ থেকে ভ্রূণ হতে পারে, আবার এই কোষ থেকে ভ্রূণ হতে পারে। আমি সেও জানি না যে কোন কোষ থেকে এখন ভ্রূণটা নেব, সেও জানি না। আবার দেখো এখানে চারটা গেল, চারটার পর এই কোষ থেকে ভ্রূণ হতে পারে, আবার এই কোষ থেকে ভ্রূণ হতে পারে, এই কোষ থেকে হতে পারে, এই কোষ থেকে ভ্রূণ হতে পারে। এবার ধীরে ধীরে আরো সামনে দিকে যাই, ওখান থেকেও ভ্রূণ তৈরি হতে পারে। তা আমি এক্স্যাক্টলি জানি না যে ভ্রূণটা কই থেকে তৈরি হবে। যেহেতু আমি জানি না যে ভ্রূণটা কই থেকে তৈরি হবে, সেহেতু আমি এটাকে বলতে পারি আমরা কি অনির্দিষ্ট ক্লিভেজ। আর নির্দিষ্ট ক্লিভেজ জিনিসটা তাহলে কি? দেখো এই যে এখানে জায়গাটা হলো, জায়গাটার পর কোনো একটা কোষটা বিভাজিত হতে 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 মরুলা, ব্লাস্টুলা, গ্যাস্ট্রুলা ভ্রূণ হলো, সর্বশেষ কি ভ্রূণ তৈরি হলো। তাহলে কি একটা কোষ থেকে এইভাবে বিভাজিত হয়ে একটা তৈরি হলো, এটা কি একটা নির্দিষ্ট ভাবে আমরা জানতে পারতেছি, এজন্য এটাকে বলা হয় নির্দিষ্ট ক্লিভেজ। আর যেটা জানতে পারি না সেটাকে বলা হয় কি অনির্দিষ্ট ক্লিভেজ। আমরা এখন দেখলাম যে ক্লিভেজ সম্পর্কে বিস্তার আলোচনা। এখন আমরা দেখবো কি যে হলোব্লাস্টিক, মেরোব্লাস্টিক, অ্যানিম্যাল পোল এবং ভেজিটাল পোল সম্পর্কে একটু জানবো। তো এটা জানার আগে আমাদের একটু কিছু জানতে জানা লাগবে যে দেখো এই যে একটা কোষ নিছি, এই কোষে কোনো কুসুম নাই। আর একটা কোষ নিলাম, এখানে কিছু কুসুম আছে, যেখানে কোনো কুসুম নাই এটার নাম দিছি আমরা অ্যালেসিথাল, মানে এ মানে কি যে নাই, বায়োলজিতে এর দ্বারা বোঝাচ্ছে কি নাই, এখানে কুসুম নাই। তারপরে এখানে আরেকটা নিলাম যেখানে কিঞ্চিত কিছু মাত্র কুসুম আছে, এই যে কিছু মাত্র কুসুম আছে, তো এর নাম দিচ্ছি আমরা কি মাইক্রোলেসিথাল, মানে কিছু কুসুম আছে। এবং এই কুসুম থেকে আরেকটু বেশি যদি কুসুম হয় একটু অঞ্চল জুড়ে আরেকটা কোষে, তখন এর নাম দিচ্ছি আমরা মেসোলেসিথাল। মেসো মানে কি বোঝাচ্ছে? মিডল। এই মেসো দ্বারা বোঝাচ্ছে কি মিডল, মানে মধ্যম সাইজের কুসুম আছে। আরেকটা কোষ নিচ্ছি, সেখানে দেখলাম কি অনেকগুলা কুসুম আছে, যে এই কুসুমটা অনেক অংশ ধরে জুড়ে আছে, এই জন্য একে বলতেছি আমরা ম্যাক্রোলেসিথাল। ম্যাক্রোকে বলতেছি আমরা মেগা, মেগা মানে কি অনেক বড়, এবং লেসিথাল, এটা আমরা বললাম। এখন দেখো এই যে দেখো অ্যালেসিথাল এবং ম্যাক্রোলেসিথাল, মূলত এই ম্যাক্রোলেসিল ম্যাক্রোলেসিথালটা কাদেরকে বেশি দেখা যায়? অ্যাভিস রেপটিলা নামক যে আমরা শ্রেণী পড়ছি, ওখানে আমরা দেখবো কি এই ম্যাক্রোলেসিথালটা বেশি বিদ্যমান। দেখো একটা ডিম নিলাম, দেখো একটা পাখির ডিম, পাখির ডিম কি এটা কি শরীর পাখির ভিতরে থাকে না? ওরা তো যখন তা দেয় তখন তো বাইরে থাকে। যখন বাইরে থাকে এটা কি ওদের কি কোনো রক্তনালিকা আছে বা রক্তনালিকার মাধ্যমে কোনো পুষ্টি দিচ্ছে না? আবার এটা কি কোনো বর্জ্য পদার্থ বাইরে করে দিচ্ছে সে? তা তো না। তার মানে কি তাহলে এই যে এরা যে বড় হচ্ছে, এখানে যে বাচ্চা হবে, ধরে যেখানে বাচ্চা, এই বাচ্চারা যে হবে, এই বাচ্চাটা কিভাবে হবে? অবশ্যই এই বাচ্চাটা যে হচ্ছে এখানে ভিতরে কোনো কিছু থাকা লাগবে, কোনো পুষ্টি উপাদান থাকা লাগবে। এই পুষ্টি উপাদানের নামটাই কি? এই পুষ্টি উপাদানের নামটা হলো আমরা বললাম হলো, এই পুষ্টি উপাদানের নামটা আমরা বললাম না কি কুসুম, যাকে আমরা বলি কুসুম একটা কি ফ্যাটি অ্যাসিড, মানে এখান থেকে পুষ্টিটা পেয়ে এই বাচ্চাটা বড় হয়। তার মানে এখানে কোনো নালিকা নাই, কোনো কিছু নাই, পুষ্টি যেভাবে বড় হচ্ছে সেটা হলো কি ভিতরে বড় হচ্ছে। আর এই জন্য আমরা এটাকে আমরা ম্যাক্রোলেসিথালটা দেখতে পারি হলো অ্যাভিস রেপটিলা পর্বের প্রাণীতে বেশি দেখতে পারি, এবং তার বাইরে থাকে ডিমটা। এবং ধীরে ধীরে যখন আমরা ভিতরে প্রবেশ করবো, ধরো একটা তোমার হলো জাইগোট যে অংশটা, ধরো এই যে আমাদের যে ভ্রূণের যে অংশটা থাকে, এখানে ধরো একটা জাইগোট আছে, এই জাইগোটটা, তো এই জাইগোটটা কিভাবে সে ভ্রূণে পরিণত হচ্ছে? দেখো এই মাতৃকোষ বা ভিতর থেকে কি হয়, রক্ত মানে রক্তের মাধ্যমে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান নিচ্ছে, এবং সে কিন্তু আবার কি বর্জ্য পদার্থ এ বাইর করে দিতেছে। এই পুষ্টি উপাদান নিচ্ছে, বর্জ্য পদার্থ বের করে দিচ্ছে। এখানে কোনো কুসুম কুসুমের দরকার আছে না, এই জন্য যেখানে কুসুমের দরকার নাই এই জন্য একে বলতেছে আমরা কি অ্যালেসিথাল আর ম্যাক্রোলেসিথাল দ্বারা বুঝলাম কি যেখানে আমাদের কুসুমের দরকার আছে সেটা। তো আমরা এটা দেখতে যাবো যে দেখো এই যে একটা চিত্র দিছি, এই চিত্রটা দেখো এটা একটা কোষ, তো এই কোষের এক প্রান্তে হলো কি বেশি কুসুম আছে, এবং আরেক প্রান্তে কি এটা হলো কি তোমার এটা নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াস এখানে কি বিভাজন হচ্ছে, কি বিভাজন হচ্ছে ক্লিভেজের, এই ক্লিভেজটা হচ্ছে ক্লিভেজের এখানে কি বিভাজনটা হচ্ছে। এবং হওয়ার পর আমরা দেখতেছি যে তোমার এই যে এটা কি, এটা কুসুম প্রান্ত, এর কুসুম আছে, যেহেতু এখানে কুসুম আছে এবং এখানে কি আছে তোমার এই যে ক্লিভেজটা হচ্ছে এই পাশে তার দিকে, আর এটা কি কুসুম প্রান্ত যেটা আছে এখানে পুষ্টি উপাদান থাকে। পুষ্টি উপাদান আমরা বেশিরভাগ দেখি কি, দেখো আমরা যেমন ভেজিটেবল মানে শাকসবজি খাই, এখানে কি পুষ্টি উপাদান পাই না, সেই দৃষ্টিতে আমরা বলতে পারি এটাকে বলা হয় কি ভেজিটাল পোল, মনে রাখার জন্য। তাহলে আগে আমরা আমরা কি বলতে পারি ভেজিটাল পোল, মানে যেটা পুষ্টি উপাদান দেয় আর কি, পুষ্টি পুষ্টি উপাদান দিয়ে থাকে। এবং এক সাইডে কি থাকে তোমার মনে করো কি এই যে তোমার যে ক্লিভেজটা হচ্ছে নিউক্লিয়াসের চারদিকে বিভাজন করে, এখানে কি নিউক্লিয়াস বিভাজন হচ্ছে, আমরা জানি কি নিউক্লিয়াস বিভাজন হলে ওখানে কি প্রাণের সৃষ্টি হয়, প্রাণ সৃষ্টি হয়। তাহলে এটাকে আমরা বলতে পারি কি যেহেতু প্রাণ সৃষ্টি হয় তাহলে এই প্রান্তকে আমরা বলতে পারি কি অ্যানিম্যাল পোল।
এখন দেখো আর একটা কোষ নিছি, এই কোষের মাঝখানে দেখতেছি কি সম্পূর্ণ অংশ জুড়ে, কি বললাম, সম্পূর্ণ অংশ জুড়ে, এই সম্পূর্ণ অংশ জুড়ে কি আছে, কুসুম আছে। সম্পূর্ণ অংশ জুড়ে কি আছে, কুসুম আছে, এবং মাঝখানে কি আছে, নিউক্লিয়াস আছে, এবং নিউক্লিয়াসটা কি হচ্ছে, ক্লিভেজ হচ্ছে। দেখো সম্পূর্ণ অংশ যখন আমরা ক্লিভেজ হচ্ছে তখন আমরা দেখতেছি এখানে কুসুমের মাত্রা বেশি, তাহলে এখানে কি ধীরগতি কমে যাবে, ক্লিভেজটা মানে বিভাজনটা মাত্রাটা কমে যাবে, হবে ঠিকই কিন্তু একটু মাত্রাটা কমে যাবে। যেহেতু মাত্রাটা কমে যাচ্ছে এবং সম্পূর্ণ অংশ হচ্ছে, সম্পূর্ণ অংশটুকু এখানে বলতেছে আমরা কি হলোব্লাস্ট, আমরা এখানে কি বলতেছি কি হলোব্লাস্ট, আর ব্লাস্ট মানে তো আমরা অপরিণত করছি সেটা আমরা জানি, তাহলে আমরা এটা বলতেছি হলোব্লাস্টিক। তো হলোব্লাস্ট মানে কি, দেখো যে এখানে আমরা বলে দিচ্ছি যে দেখো এখানে হলো হলোব্লাস্টিক লিখে দিছি বা হলোব্লাস্টিক যেটা লিখে দিলাম, সেখানে আমরা দেখলাম যে যে হলোব্লাস্টে এখানে কি হয় যে দেখবে সম্পূর্ণ অংশ জুড়ে কি থাকে, কুসুম থাকে এবং তোমার নিউক্লিয়াসটা মাঝখানে থাকে এবং বিভাজনটা হতে থাকে। এবং এই হলোব্লাস্টিক যদি দেখো যে ডাব্লিউ এইচ ও এল, এই হোল মানে হলো কি সম্পূর্ণ বোঝাচ্ছে, এই জন্য একে হলোব্লাস্টিক বলা হয় থাকে। আর দেখো এখানে কুসুম এক প্রান্তে আর বিভাজনটা হচ্ছে আর এক প্রান্তে, দুটা দুই প্রান্তে বিভাজিত হচ্ছে, এই জন্য আমরা এখানে এখানে এটাকে বলতে পারতেছি আমরা হলো কি মেরোব্লাস্ট। এই দেখো এর আগে আমি একটা টপিক পড়লাম, সেখানে আমরা কি বলছিলাম, ওই ব্লাস্টোমিয়ার, মিয়ার দ্বারা কি বোঝাচ্ছে, কোনো একটা অংশ, কোনো একটা পৃথক একটা জায়গা, পার্টকে বোঝাচ্ছি। ঠিক তেমনই এখানে আমরা কি, এই যে একটা পার্ট, এটা একটা পার্ট, এই পার্টে কুসুম থাকে ভেজিটাল পোল, আর এই পার্টে নিউক্লিয়াস থাকে অ্যানিমাল পোল, এবং এই পার্টে কি হচ্ছে তোমার হলো কি বিভাজন ক্ষমতা বেশি হচ্ছে, এজন্য একে আমরা বলতেছি হলো কি, এই অংশটাকে বলতেছি আমরা কি মেরোব্লাস্টিক। তার মানে এখানটাতে আমরা দেখলাম যে হলোব্লাস্টিক জিনিসটা কি, হলোব্লাস্টিক জিনিসটা হলো যে সম্পূর্ণ অংশ জুড়ে যখন কুসুম থাকবে এবং নিউক্লিয়াসটা যখন মাঝখানে থাকবে এবং বিভাজন যখন হবে এখানে মাত্রাটা একটু কমে দেবে, তখন এই অংশটাকে আমরা বলতেছি হলোব্লাস্টিক। মেরোব্লাস্টিক মানে যে কুসুম থাকবে এক প্রান্তে, তোমার তোমার নিউক্লিয়াস বিভাজনটা হবে এক প্রান্তে এবং সেখানে প্রাণ নিউক্লিয়াসটা প্রাণী সৃষ্টি হবে, এবং তোমার এই কুসুম যেটা আছে এটাকে বলবো আমরা ভেজিটাল পোল, আর তোমার এটাকে আমরা বলতেছি যেহেতু বিভাজন হচ্ছে আরেক প্রান্তে সেজন্য এটাকে বলতেছি আমরা মেরোব্লাস্টিক। এবং এভাবেই তোমার এই যে total cleavage, holoblastic, meroblastic, animal pole, vegetal pole আর অনির্দিষ্ট নির্দিষ্ট ক্লিভেজ বর্ণনা করে দেখাতে পারি। আর এবং আমরা দেখবো কি অ্যালেসিথাল এবং ম্যাক্রোলেসিথাল। মূলত ম্যাক্রোলেসিথাল সাধারণত আমাদের বিভিন্ন শ্রেণীর যেগুলো ডিম পারে আর কি, ওইগুলোতে বেশি দেখা যায়। আর অ্যালেসিথাল হলো কি যে আমরা যেমন প্রাণী হোমোসেপিয়েন্স, এগুলো প্রাণী যেগুলো প্রসব করে সেখানে বেশি দেখা যায়। আর ক্রমান্বয়ে অ্যালেসিথাল থেকে যত ম্যাক্রোলেসিথাল দিকে যাবে তত মনে করো ডিম ডিমের দিক দিয়ে ধাবিত হবে। আর যখন তোমার ম্যাক্রোলেসিথাল থেকে অ্যালেসিথাল আসবে তা আমাদের প্রাণী দেহের যেমন গর্ভাশয় এগুলোতে আমাদের রূপান্তরিত হবে, যা জায়গা হিসেবে রূপান্তর করতে দেখতে পারবো আর কি। এখন ঠিক আছে, এখন ঠিক আছে। আমরা কিছুক্ষণ আগে দেখলাম কি ক্লিভেজ, কি ক্লিভেজের প্রকারভেদগুলো দেখলাম। এখন আমরা দেখবো যে ক্লিভেজ বিভাজন তলের উপর ভিত্তি করে কয় ভাগে ভাগ করা হয়েছে। তো এই ক্লিভেজ, এই ক্লিভেজটা বিভাজনের উপর ভিত্তি করে কয় ভাগে ভাগ করা হয়? তিন ভাগে ভাগ করা হয়ে থাকে। একটা নাম হলো অরীয় ক্লিভেজ, আর একটা নাম হলো দ্বিপার্শ্বীয় ক্লিভেজ, আর একটা হলো হলো তোমার spiral ক্লিভেজ বা সর্পিল ক্লিভেজ, সর্পিল ক্লিভেজ। মূলত এই অরীয় ক্লিভেজ দ্বারা কি বোঝাচ্ছে? দেখো অরীয় ক্লিভেজ, অরীয় ক্লিভেজ দ্বারা বোঝাচ্ছে কি, দেখো এই অরীয় ক্লিভেজটা বোঝাচ্ছে হলো তোমার এই যে অরীয় রেডিয়াল, রেডিয়াল দ্বারা আমরা কি বুঝি? ব্যাসার্ধ। আমরা রেডিয়াল, রেডিয়াল দ্বারা বোঝাচ্ছি কি যে ব্যাসার্ধ, অর্থাৎ কোন একটা ধরো এই যে একটা জাইগোট, এই একটা জাইগোটে তোমার একটা নির্দিষ্ট একটা কেন্দ্র আছে, তো কেন্দ্র থেকে এই যে যতদূর পর্যন্ত যাচ্ছে এটাকে আমরা ব্যাসার্ধ বলে থাকি, এবং এটাকে আমরা যদি এদিক যাই এটা ব্যাসার্ধ বলে থাকি, আবার এখান থেকে এখানে গেলেও ব্যাসার্ধ হয়, এখান থেকে একটু গেলেও ব্যাসার্ধ হয়ে থাকে। তো মূলত অরীয় ক্লিভেজটা বোঝাচ্ছে যে এই যে দেখো আমাদের একবারে to the point mid line বরাবর বা একদম সরাসরি যে মানে যা ভিতরতে যাওয়া হচ্ছে একটা সেন্টার বরাবর, এটাকে আমরা বলতেছি কি অরীয় ক্লিভেজ। যদি দেখো এটাকে যদি সুন্দরভাবে আমরা লিখতে চাই, দেখো প্রথমে একটা জাইগোট নিলাম, এই যে একটা জাইগোট, তো এই জাইগোটকে আমরা প্রথমে কি করব, ভাগ করবো। কয় ভাগে ভাগ করবো? দুই ভাগে ভাগ করবো। তো এটাকে ভাগ করার প্রথম নিয়ম হলো এরকম, দেখো এই যে দুই ভাগে ভাগ, একটা এটা দিলাম, এটা কি একটা রেডিয়াল ব্যাসার্ধ মানে ব্যাসার্ধ হয়ে গেল এই যে। এরপর যদি আমরা দেখি এই যে একটা, এটাকে আমরা কয় ভাগে ভাগ করা, এখান থেকে তো এদিক গেল একটা, এখানে গেল, এটা প্রথম বিভাজন দেখলাম আমরা, এটা আমরা কি লিখলাম, এটা হলো প্রথম বিভাজন। এবং এখান থেকে সেন্টার বরাবর এখানে এদিক দিয়ে এখানে গেল, আবার এখান থেকে এদিক গেল, এটাকে আমরা কি বলতেছি, এটা হলো দ্বিতীয় বিভাজন, যা দুটি থেকে চারটি কোষে রূপান্তর হলো। এভাবে চারটে দাম কয়টা হবে, আটটাতে রূপান্তর হবে। যদি আটটাতে রূপান্তর হয়, এটা কিভাবে হবে, ধরে সেন্টার থেকে এখানে এদিক গেল, এদিক গেল, এদিক গেল, এদিক গেল, পাশাপাশি এই সেন্টার থেকে এদিকে যাবে, এই সেন্টার থেকে এদিক, এই সেন্টার থেকে এদিক, এই সেন্টার থেকে এদিক, এই মোট কয়টা হলো, আটটা রূপান্তরিত হলো। এই যে এভাবে তোমার কি একটা জায়গাটা প্রথম বিভাজন হলো, দ্বিতীয় বিভাজন হলো, এবং লাস্টে তোমার কোষের সংখ্যা এভাবে কি ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকলো। এক পর্যায়ে দেখা যাবে যে কোষের সংখ্যাটা তোমার দেখা যাবে এক পাশে কোষের সংখ্যাটা হবে কতগুলা, এইভাবে সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। তো এভাবে যখন সংখ্যাগুলো বৃদ্ধি পেতে থাকে তখন দেখো এই যে একটা মিড লাইন বরাবর, এই যে কেন্দ্র বরাবর, এই কেন্দ্র দেখে একটা সমান ভাবে যাচ্ছে না এগুলো, এই যে সমান ভাবে, এই যে কেন্দ্র থেকে সমান ভাবে এভাবে যে বিস্তৃত হচ্ছে, এটাকে আমরা বলতেছি কি তোমার হলো radial cleavage, বা তোমাকে বলতে পারি এটা কি সম, মানে আমরা বলতেছি কি এটা কি সমভাবে ভাগ হচ্ছে বা সুষমভাবে ভাগ হচ্ছে, এই জন্য এটাকে বলতে পারি আমরা সুষমভাবে ক্লিভেজও বলতে পারি বা অরীয় ক্লিভেজও বলতে পারি। মূলত এই অরীয় ক্লিভেজ, এই অরীয় ক্লিভেজের উদাহরণটা কি হতে পারে? অরীয় ক্লিভেজের সবচেয়ে বেস্ট বা মোস্ট ইম্পর্টেন্ট যে উদাহরণ সেটা হলো কি আর্থ্রোপোডা।
আর্থ্রোপোডাতে তোমার কি হয়, অরীয় ক্লিভেজটা দেখা যায়। আর্থ্রোপোডাতে কি হয়, অরীয় ক্লিভেজ দেখা যায়। এখন আমরা দেখবো হলো তোমার হলো কি দ্বিপার্শ্বীয় ক্লিভেজ। দ্বিপার্শ্বীয় ক্লিভেজটা জিনিসটা কি, দেখো যে এই যে আমাদের মনে করো এটা তো আমরা মনে বললাম তো এটা সেন্টার বরাবর বা মিড লাইন, এই যে মিড লাইন থেকে এদিক বরাবর যদি আমরা কাটি বা এদিক বরাবর যদি কাটি, কেমন ধরো এই যে একটা আমি এখন দেখাবো হলো কি দ্বিপার্শ্বীয় ক্লিভেজ। ধরো এই যে একটা সেন্টার বরাবর, এটা তো মধ্য বরাবর গেলই, পাশাপাশি এই সেন্টার বরাবর যদি মিড লাইন বরাবর এভাবে কাটতে থাকে, এটাকে আমরা বলতেছি কি দ্বিপার্শ্বীয়, মানে পার্শ্ব বরাবর, এটা এটা অনুযায়ী এটা পার্শ্ব, এটা অনুযায়ী এটা পার্শ্ব হিসেবে করে থাকতেছে। বা তুমি যদি বলো ভাই আরেকটা দেখান, ধরো এই যে এদিক বরাবর, এই এদিক বরাবর যদি হয় এটা সেন্টার, এদিক বরাবর এটা কি দ্বিপার্শ্বীয় হিসেবে হয়, অর্থাৎ কি এটা যদি এই সেন্টার হয় তাহলে এটাও কি একটা দ্বিপার্শ্বীয়, এটার অনুযায়ী এটা দ্বিপার্শ্বীয়, আবার তোমার এটা অনুযায়ী এটাও দ্বিপার্শ্বীয় হয়ে থাকে। এটা হলো কি তোমার হলো দ্বিপার্শ্বীয় মধ্যে পড়ে। এখন যদি বলো যে ভাইয়া দ্বিপার্শ্বীয় ক্লিভেজে কিভাবে দেখা যায়, দেখো আমরা অনেক ক্লিভেজ দেখলাম কি প্রথম বিভাজন হয় দ্বিতীয় বিভাজন হয়। তো প্রথম বিভাজন ধরো জাইগোট থেকে যেটা হলো যে প্রথম বিভাজন আমরা দেখলাম কি, প্রথম বিভাজন আমরা দেখলাম কি এভাবে আছে, দ্বিতীয় বিভাজন আমরা দেখলাম কি এভাবে আছে। এই প্রথম এবং দ্বিতীয় বিভাজনটা এটা তোমার দ্বিপার্শ্বীয় ক্ষেত্রে এত দূর পর্যন্ত হবে, এত দূর পর্যন্ত যাবে। এরপর কি হবে, এরপর দেখা যাবে কি তোমার এই ক্লিভেজটা মনে করো এদিক বরাবর, মানে কি তোমার কি মিড লাইন বরাবর এদিকে যা এদিকে হবে, আবার মিড লাইন বরাবর এদিকে হবে। এটাকে বলতেছে আমরা কি দ্বিপার্শ্বীয় ক্লিভেজ। বা তুমি যদি আরো বিভাজন করো তখন দেখা যাবে কি এটাকে কি হবে এই দিকে এভাবে বৃদ্ধি পেতে থাকবে। অর্থাৎ তোমার এটা কি হবে, তোমার এই যে এটা হলো তোমার মিড লাইন, এই মিড লাইন বরাবর এদিকে এটাকে বলা হইতেছে আমরা কি দ্বিপার্শ্বীয় ক্লিভেজ, মানে পার্শ্ব বরাবর যেটা বৃদ্ধি হচ্ছে, মানে আমাদের এই যে এই পার্শ্ব এই পার্শ্ব বরাবর বা এই পার্শ্ব এই পার্শ্ব বরাবর যেটা হচ্ছে সেটাকে আমরা বলতেছি কি দ্বিপার্শ্বীয় ক্লিভেজ। তাহলে মানে আমরা বুঝলাম যে অরীয় ক্লিভেজটা কি, দ্বিপার্শ্বীয় ক্লিভেজটা কি। এখন ভাইয়া বলতে পারো যে দ্বিপার্শ্বীয় উদাহরণটা কি, এই যে কর্ডাটা, আমরা যখন কর্ডাটা পর্ব প্রাণীর মধ্যে পড়ি ম্যামালিয়া এগুলা, তো কর্ডাটা পর্ব প্রাণীতে কি হয় তোমার হলো কি দ্বিপার্শ্বীয় হয়, দ্বিপার্শ্বীয় ক্লিভেজ এই কর্ডাটা পর্ব প্রাণীতে হয়ে থাকে এবং এই দ্বিপার্শ্বীয় ক্লিভেজটাকে এভাবে আমরা আঁকে থাকি। এখন যদি তোমরা দেখো যে দ্বিপার্শ্বীয় ক্লিভেজ গেল, তারপর তোমার হলো কি এখন লাস্টে দেখো হলো সর্পিল ক্লিভেজ। আচ্ছা সর্পিল দ্বারা বোঝাচ্ছে কি, হয়তো এখানে কি মনে হলো কি স্থানান্তর হবে, কোষগুলো কি হবে এখানে কি হবে স্থানান্তর হবে। কেমন স্থানান্তর দেখো, এই যে এটা একটা কোষ আছে, এখানে দুটো ধরো এখানে চারটা কোষ আছে, তো এখান থেকে এদিক স্থানান্তর হয়, এদিক থেকে এদিক স্থানান্তর হয়, এদিক থেকে এদিক স্থানান্তর হয়।
এদিক থেকে এদিক স্থানান্তর হয়। এই স্থানান্তর হওয়াকে বলা হয় কি সর্পিল ক্লিভেজ। মানে কি দেখো এই যেখানে যে ফাঁকা জায়গাগুলো আছে, মানে সবসময় কি চলতে থাকবে, মানে এখান থেকে কোষটা এখানে এসে স্থানান্তর হবে, এই কোষটা এখানে এসে স্থানান্তর হবে, এই কোষটা এখানে এসে স্থানান্তর হবে, এই কোষটা এখানে এসে স্থানান্তর হবে। এই স্থানান্তর হওয়ার প্রক্রিয়াটা এটাকে বলতেছি আমরা কি spiral ক্লিভেজ। মূলত দেখো স্পাইরাল ক্লিভেজে আরেকটা জিনিস দেখবো, যেটা আমরা দেখলাম যে দেখো অরীয় ক্লিভেজ এবং দ্বিপার্শ্বীয় ক্লিভেজ কি প্রথম দ্বিতীয় বিভাজন কি একই হয় না? ঠিক তেমনই সর্পিল ক্লিভেজে কি হবে, প্রথম বিভাজন মানে এই যে এটা এবং দ্বিতীয় বিভাজন এটা, এটা কি হবে একই হবে, এবং তৃতীয় বিভাজন যে কি হবে এটা কি হবে পরিবর্তন হবে। তৃতীয় বিভাজন কেমন, ধরো এই যেখানে আমি এটা দিলাম, চারটা দিলাম, তো পরবর্তীতে এটা কি হবে এই যেভাবে তোমার ঘুরতে থাকবে, এবং পরবর্তীতে এটা কি হবে, এটা পরবর্তীতে দেখা যাবে যে তোমার এটা এভাবে আছে, দেখা যাবে যে এখানে আরো বেড়ে গেছে, তোমার এভাবে কি হবে বাড়তে থাকবে। এই যে দেখো এভাবে ঘুরতে থাকতেছে, এই ঘোরা যে প্রক্রিয়াটা এটাকে বলতেছে আমরা কি তোমার হলো সর্পিল ক্লিভেজ। এবং সর্পিল ক্লিভেজকে বলা হয় কি spiral ক্লিভেজ নামে বলা হয় তাকে। তোমার সর্পিল ক্লিভেজে কারা পড়বে, এখানে পড়বে হলো অ্যানেলিডা এবং মলাস্কা। এখানে কি পড়বে, অ্যানেলিডা এবং মলাস্কা পড়বে, অ্যানেলিডা ও মলাস্কা পড়বে। একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের দিয়ে থাকি যে এই যে তোমার এই যে তোমার এখানে আমি কি বললাম আহ সর্পিল ক্লিভেজ, এই সর্পিল ক্লিভেজ মূলত কোথায় সবচেয়ে বেশি ভালো হয় বা কোথায় ভালো দেখা যায়, মূলত আমাদের সেল ডিভিশনে যে মাইটোসিস নামক একটা টপিক করব, সেখানে আমরা দেখবো যে আমরা জানি কি মাইটোসিস এরকম হয়। দেখো ধরো এটা একটা মাইটোসিসেরই তো মাঝ মিড লাইন বরাবর, মানে কি তোমার এখানে বিষয়টা এখানে বা এখানে কি হবে, এখানে আমার কি থাকে ক্রোমোজোম গুলো এভাবে থাকে, এভাবে ক্রোমোজোম গুলো থাকে এই লাইন বরাবর। তবে যখন spiral ক্লিভেজ হবে তখন এটা কি হবে জানো, তখন এটা ধরো এই যেভাবে আমরা আঁকাচ্ছি এটা এই লাইন বরাবর, অর্থাৎ তখন এটা এভাবে থাকবে না, তখন এগুলো হয়ে যাবে কি এই যে এরকম হয়ে যাবে। এখানে আমরা দেখতেছি হলো মিড লাইন বরাবর, এখানে আমরা দেখতেছি কি মিড লাইন বরাবর, আর এখানে আমরা দেখতেছি মিড লাইন না, এখানে আমরা এইভাবে কর্নারের সিস্টেমে দেখি, যা আমরা পরবর্তীতে দেখতে পারি যেখানে দুইটা ক্যাটাগরিতে ভাগ হয়, এক হলো এভাবে, একটা হলো এভাবে, আর একটা হলো এভাবে। এই যে দুইটা যে ভাগ হচ্ছে, এই দুইটা যে ভাগ হতেছে এটা কার মাধ্যমে হয়, সর্পিল ক্লিভেজের মাধ্যমে হয়ে থাকে। তা আমরা সর্বশেষ বলতে পারি কি যে তোমার অরীয় ক্লিভেজ, তারপর তোমার দ্বিপার্শ্বীয় ক্লিভেজ, সর্পিল ক্লিভেজ, এই তিনটাতে অরীয় ক্লিভেজের উদাহরণ বলে দিলাম হলো কি, অরীয় ক্লিভেজের উদাহরণ বললাম হলো আর্থ্রোপোডা, দ্বিপার্শ্বীয়তে বললাম হলো কর্ডাটা, এবং তোমার সর্পিল ক্লিভেজে বললাম হলো মলাস্কা এবং অ্যানেলিডা।
সর্বশেষ যদি আমি একটা পিক সুন্দরভাবে আঁকাই তখন দেখবা যে এখানে কি হবে, প্রথম দ্বিতীয় বিভাজনটা, অর্থাৎ এটা যে তোমার মনে করো এটা যে আমরা কি বললাম, এটা হলো তোমার হলো জাইগোট। এই জাইগোট থেকে প্রথম বিভাজন এবং দ্বিতীয় বিভাজনটা তোমার এই প্রথম দ্বিতীয় বিভাজনটা তোমার তিনটা ক্লিভেজের ক্ষেত্রে, এই তিনটার ক্ষেত্রে কি হবে, সেম হবে। এই তিনটার ক্ষেত্রে কি হবে, সেম হবে। এবং পরবর্তীতে এগুলা কি হবে, ভাগ হয়ে যাবে। ভাগ হয়ে এগুলো কি হবে, একটা হয়ে যাবে তোমার হলো অনেকগুলো কোষ তৈরি হয়, একটা সুষমভাবে যায়, এই কেন্দ্র বরাবর সুষমভাবে যায়, এটাকে আমরা বলতেছি লোয়ার ক্লিভেজ। আর একটা হলো তোমার পার্শ্ব বরাবর যায়, এভাবে পার্শ্ব বরাবর হয়, যাকে আমরা বলতেছি হলো তোমার দ্বিপার্শ্বীয় ক্লিভেজ। আর সর্বশেষ তো আমি স্পাইরাল সম্পর্কে বললাম যে কি কোষগুলো যদি এভাবে থাকে তখন এরকমভাবে রূপান্তরিত থাকে, এভাবে রূপান্তরিত থাকে, মানে এই কোষটা এদিক স্থানান্তর হয়, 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 আর এইভাবে তোমার কি হয়, ক্লিভেজটা হয়ে থাকে। আমরা যে ক্লিভেজটা পড়লাম এবং এর তো অনেক মনে করো বেসিক জিনিস আমরা জানলাম, এটুকু জানলে যে কোনো ভার্সিটি মেডিকেল কোশ্চেন তুমি অনায়াসে সলভ করতে পারো। তাই আমরা এখন দেখি কয়েকটা প্রশ্ন দেখি যে আসলে আমরা পারি কিনা। তো দেখো আমরা অরীয় ক্লিভেজ আমরা কি বললাম, অরীয় ক্লিভেজের উদাহরণ হলো তোমার হলো কি আর্থ্রোপোডা। আর্থ্রোপোডা অর্থাৎ যেখানে যে ঘাস ফড়িং থাকে এগুলো থাকে, এগুলো কি আমাদের অরীয় ক্লিভেজ। তারপর বললাম আমরা হলো দ্বিপার্শ্বীয় ক্লিভেজ। দ্বিপার্শ্বীয় ক্লিভেজ বললাম হলো আমরা মানে করোটা পর্বের প্রাণীরা, এরা হলো কি দ্বিপার্শ্বীয় ক্লিভেজ। এবং তারপর বললাম হলো সর্পিল ক্লিভেজ। সর্পিলের কারা বললাম, অ্যানিলিডা এবং মলাস্কা। অ্যানিলিডা। তা আমরা কি কয়েকটা প্রশ্ন সলভ করি। দেখো একটা প্রশ্ন আছে, কোন প্রাণীর ভ্রূণীয় পরিস্ফুটনে সর্পিল ক্লিভেজ দেখা যায়? এই যে বললো সর্পিল ক্লিভেজ, দেখো রাজশাহী ভার্সিটিতে যাচ্ছে। তাই আমরা বললাম কি সর্পিল সর্পিল ক্লিভেজ কোনগুলা বলতো, বা spiral cleavage কোনগুলা? একটা হলো অ্যানিলিডা, একটা হলো মলাস্কা। তো দেখো এখানে উদাহরণ হিসেবে দেখো মলাস্কা আছে, তাহলে এটা অ্যান্সার। এরপর দেখো দ্বিপার্শ্বীয় ক্লিভেজ কোন পর্বের প্রাণীর বৈশিষ্ট্য? দ্বিপার্শ্বীয় ক্লিভেজ বলতে গিয়ে যে করাটা মানে আমরা, তো দেখো এই যে তোমার হলো করাটা, এটা হলো দ্বিপার্শ্বীয় ক্লিভেজ। এবং সর্বশেষ দেখো কোন প্রাণীতে অরীয় ক্লিভেজ হয়। তো অরীয় ক্লিভেজ কোনগুলা? ওই বললাম তোমার হলো আর্থ্রোপোডা, যেমন ঘাস ফড়িং যেগুলা যে পর্বে আছে সেটাকে তো বললে আমরা হলো আর্থ্রোপোডা, এবং আর্থ্রোপোডা সবচেয়ে বৃহত্তম পর্ব। তো এখান থেকে আমরা দেখলাম যে ঘাস ফড়িং এটা হলো তোমার হলো অ্যান্সার। তো এটাই হলো তোমার হলো ক্লিভেজের বিভিন্ন ধরনের প্রশ্ন, আমরা আসলে ইনশাআল্লাহ সলভ করতে পারবো।